আপনি কি জানেন, প্রতিদিন নিয়মিত ভোরে ওঠা অর্থাৎ ফজর নামাজ আদায় করা শুধু স্বাস্থ্যকরই নয়, বরং এটি বরকতপূর্ণ একটি সুন্নাহ। মহান আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেন, আর ফজরের কুরআন নিশ্চয়ই সাক্ষী স্বরূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের সকালকে বরকতপূর্ণ করে দিন। সুবহানাল্লাহ। আর হ্যাঁ প্রিয় ভাই, প্রতিদিন যারা এই বরকতপূর্ণ সময় ঘুমিয়ে থাকেন তাদের জন্য দুঃসংবাদ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উক্ত ব্যক্তি যিনি ফজরের সময় ঘুমিয়ে থাকেন তার ঘাড়ে শয়তান তিনটি গিঁট বেঁধে দেয়। অর্থাৎ তিনি যখন ঘুম থেকে ওঠেন, আল্লাহর নাম নেয়, তখন তার একটি গিঁট খুলে দেওয়া হয়। এরপর তিনি যখন ফজরের নামাজের জন্য অজু করতে গেলেন তখন আরেকটি গিঁট খুলে দেওয়া হয়। এরপর অজু করে যখন ফজর নামাজ আদায় করলেন, আদায় করার পরপর অর্থাৎ মোট তিনটি গিঁট খুলে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, চলুন কাল নয়, আজ থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হই ফজরের নামাজের মাধ্যমে আমাদের বরকতপূর্ণ দিনের একটি।